নাকি?
ভিডিওটা শুনুন।
আপনি এত রাত্রে বসে রয়েছেন?
এই তো ভাইয়া, থাকার জায়গা নাই, থাকার জায়গা নাই। আজকে অনেক দিন হয়েছে বাইরে বাইরে ঘুরতেছি। আমি আজকে 3 মাস হয়েছে সৌদি আরবে আসছি, দালালে আইনা আবার কাজও দেয় না কিছু না।
যে চিত্রটা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবে। সৌদি আরবে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াথাইম মার্কেট। সৌদি আরবে এক ভাই, দেখুন কি একটা অবস্থা, দালালের চক্করে পড়ে এই দূরপ্রবাসে আসার পর থাকার জায়গা, খাওয়ার জায়গা কোনো কিছুই নাই, এমনকি আঁকামাকাটেও তৈরি করে দেয়নি। খুব আফসোস লাগে এই সৌদি আরব প্রবাসে কত ঘটনা ঘটতেছে দিন দিনিত্য, তারপরেও মানুষ এই দূরপ্রবাসে কেন আসতেছে? সৌদি আরব আর সৌদি আরব নাই, সৌদি আরবে আসা মানে বিপদে। এই যে ভাইটি কান্না করে দিচ্ছে, দেশে যে কোন অবস্থায় কী অবস্থায় ছিল তা জানি না, এই দূরপ্রবাসে আসার পর কি একটা অবস্থা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছে। আসলে এই দালাল বাইনচোদেরা এতটাই খারাপ ভাই, এই বাংলাদেশের দালাল বিশেষ করে, এরা শুধু টাকার লোভ। আচ্ছা, একটা মানুষের কাছ থেকে টাকা নেওয়াটা বড় কথা না, টাকা নেওয়ার পর সঠিক জায়গায় যদি না পৌঁছানো হয় সেটাই তো হচ্ছে বড় বিষয়। টাকা 2 টাকা বেশি যাক, কিন্তু জায়গাটা যদি সঠিক না থাকে তাহলে কি একটা বিপদ। মানুষের চোখ দিয়ে পানি পড়ে, এই চোখের মূল্য, চোখের পানির মূল্য কি দিতে পারবে? আল্লাহর আরশ পর্যন্ত কেঁদে ওঠে। আমি খুব দুঃখিত ভাই, এমন অবস্থা এই সৌদি আরবে হাজারো মানুষের এমন সমস্যা। দালালের এই মিষ্টি কথা আপনারা কেন যে বিশ্বাস করেন আমার মাথায় আসে না। আমরা বাংলাদেশের মানুষ বড়ই বোকা, বিদেশের কথা শুনলে আমরা আর স্থির থাকি না। আরে ভাই, বিদেশ আর বিদেশ নাই, এই সৌদি আরব আর সৌদি আরব নাই রে ভাই। সৌদি আরবে কাজের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই। এই যে দালাল আনি ছেড়ে দিছে, বিষয়টা তো দুঃখজনক। যদি এই দূরপ্রবাসে আনার পর কাজের ব্যবস্থা না হোক, যদি আকামা কাটটি, যদি থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা করে দিত, কাজের ব্যবস্থা কোনোভাবে না কোনোভাবে হয়ে যেত। কিন্তু বাংলাদেশের দালালি সুতমারানি বাইনসুদের ভাইয়েরা এতটাই খারাপ, এতটাই নিকৃষ্ট এই দালাল, এরা বড় বাইনসোদের ভাই। আরে মানুষটিকে নিয়ে আসছিস, কমপক্ষে থাকার ব্যবস্থা করে দে, কাজের ব্যবস্থা তো কোনোভাবে না কোনোভাবে মিলবে। এই প্রবাসে আসার পর যদি থাকার খাওয়ার ব্যবস্থা না হয় ভাই, প্রবাস জীবনটাই বৃথা হয়ে যাবে। অনেক হাজার হাজার মানুষ এইরকম পরিস্থিতিতে পড়েছে ভাই। যাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে তাদের কিন্তু কোনোভাবেই না কোনোভাবে কাজের ব্যবস্থা কিন্তু মিলে গেছে। কিন্তু এই ভাইটির এই দুঃখটা দেখার পর নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। যদি এই ভাইয়ের সন্ধান পান অবশ্যই জানাবেন। আর আমি বলবো এই সৌদি আরবে আসার আগে খুব সাবধান। বর্তমান পরিবেশ পরিস্থিতি, দালাল বলেন আর এজেন্সি বলেন, এরা সবাই বাইনসোদ। এখানে আসার আগে ভাববেন ভাই, বারবার বলতেছি, আপনারা তো বুঝেও বোঝেন না, আফসোস লাগে।